Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো স্যাটারডে, আর সকাল সকাল আমরা ব্রেকফাস্ট করে স্নান টান করে একটু রেডি হয়ে নিয়েছি। তার কারণ হচ্ছে পুজো আসছে, আর পুজোর আগের আহ ছুটির দিনগুলো প্রায় পুজো শুরুর মতোই আনন্দ। তো চলো প্রথমেই চলে এসেছি, দেখি কিছু টুকটাক কেনাকাটা করা যায় নাকি। আর এই কেনাকাটা করতে করতেই মিঠাই বারবার বলছিল মা খিদে পেয়ে গেছে, তো সেই জন্য আমরা চলে এসেছি বারাসাতেই একটা রেস্টুরেন্টে। আহ এই রেস্টুরেন্টটা খুব রিসেন্টলি খুলেছে, খুব রিসেন্টলি বলবো না, বেশ কিছুদিন হলো, তবে আমরা এই প্রথমবার এখানে এলাম। আহ hazarduari রেস্টুরেন্টটার নাম। মনে হচ্ছে না মুর্শিদাবাদে চলে এসেছি। <laughs> ভেতরে ঢুকলে সত্যিই মনে হবে, কারণ এদের ভেতরের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, পুরো রয়্যাল একটা ব্যাপার এটার মধ্যে রয়েছে, পুরো একটা একদম আহ মোগলাই পুরো অ্যাটমসফিয়ারটা। তো চলো, তো সেখা এখানেই আজকে আমাদের লাঞ্চ করার প্ল্যান রয়েছে। তো এর আগে কিছুদিন ধরেই আমরা দেখছিলাম রিভিউ, যে সবাই খুব ভালো বলেছে এদের খাবারের কোয়ালিটি, এদের অ্যাম্বিয়েন্স, এভরিথিং সবকিছুই ভালো শুনে মনে হলো আমরাও একদিন যাই, টেস্ট করে দেখি। তো তাই জন্য চলে এসেছি আজকে এখানে। আর ভেতরে ঢুকেই মনটা একদম ভালো হয়ে গেছে, কারণ এদের ভেতরটা এত সুন্দর করে সাজানো, মানে পুরো রয়্যাল একটা ব্যাপার আহ এটার মধ্যে রয়েছে। সত্যিই মনে হচ্ছে যে হাজারদুয়ারিতেই বোধহয় চলে এসেছি। আর এদের মেনু কার্ডটা দেখে এখনো পর্যন্ত তো দামগুলো বেশ নর্মাল বলেই, মানে রিজনেবল বলেই মনে হলো, খুব একটা যে এক্সপেন্সিভ সেরকম কিছু লাগলো না। আহ তো চলো এবারে অর্ডার করার পালা। কি অর্ডার করব কি অর্ডার করব সেটা নিয়ে আমরা একটুখানি কনফিউজ ছিলাম। তো তারপরে আহ দেখলাম যে মিঠাই যেহেতু বিরিয়ানি বা এই ধরনের রাইসের কিছু আইটেমও খেতে চায় না, তো ওর জন্য আমাদের একটা নুডলসের আইটেম অর্ডার করতেই হতো। তো ওর জন্য আমরা নিয়েছিলাম একটা এগ হাক্কা নুডলস, আর আমরা নিজেদের জন্য একটা কাবাবের প্ল্যাটার অর্ডার করেছিলাম। তো যেটা ওদের hazarduari চেলো কাবাব স্পেশাল একটা প্ল্যাটার। তো ভীষণই ভালো ছিল খাবার দাবার ওদের, এবং খাবার দাবারের কোয়ালিটি এবং ওদের যা দাম আর কি প্রাইসটা, সেটাও আমাদের খুব রিজনেবল লেগেছে। এই হচ্ছে প্ল্যাটারটা। প্ল্যাটারটার মধ্যে ওখানে মোটামুটি যা যা কাবাব পাওয়া যায় সব কাবাবই আর কি দুই দুই পিস করে ছিল। তার সঙ্গে ছিল গার্লিক ব্রেড, আর ছিল sauteed chicken, smash potato with cheese, salad, এসব ছিল। তো প্ল্যাটারটা এতটাই হেভি ছিল যে আমরা মোটামুটি খাওয়ার পরে আমাদের মোটামুটি আর খুব একটা মেন কোর্স খাওয়ার মতন জায়গা ছিল না। তো তার মধ্যে আবার মিঠাইয়ের জন্য যেহেতু আমরা হাক্কা নুডলস নিয়েছিলাম, ওটাও আমাদের শেষ করতে হয়েছে। তো সব মিলিয়ে আমাদের আজকে আর বিরিয়ানি খাওয়ার প্ল্যানিং করে এসেও আর বিরিয়ানি খাওয়া হয়নি, তবে এই প্ল্যাটারটা আমরা দারুণ এনজয় করেছি আর কি। ভীষণই টেস্টি ছিল প্রত্যেকটা আইটেম, মাটনের গালতি কাবাব, তারপরে আর ছিল একটা ফিশের নবাবি একটা কাবাব ছিল, যেটা আমার ভীষণ ভালো লেগেছে ফিশের কাবাবটা। এছাড়াও চিকেনের আরো অনেক রকমের কাবাব এটার মধ্যে ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটার সাথে একটা পুদিনার সুন্দর চাটনি ছিল। আর একটা খুব ভালো লেগেছে, এদের ঢোকার পরেই একটা খুব সুন্দর welcome drinks থাকে ছিল আর কি, যেটা কিনা সবসময় সব রেস্টুরেন্টে থাকে না, তো সেটা আমার খুব ভালো লেগেছে। তো এখানে খাবার দাবারের টেস্ট যেরকম লাগলো, তো আমাদের ইচ্ছে আছে যে বিরিয়ানিটা আরেকদিন গিয়ে অবশ্যই ট্রাই করব। আহ যেহেতু ওর জন্য নুডলসটা আমাদের নিতে হলো, তো আমরা গিয়ে বিরিয়ানিটা আর অর্ডার করতে পারলাম না, কারণ আমাদের পেটে আর একটুও জায়গা ছিল না। তো যাই হোক, ওটার প্ল্যানিং রয়েছে। তো আজকে খাবার দাবার তো বেশ ভালোই লেগেছে। তো যেহেতু আর কিছু অর্ডার করিনি, মনে হচ্ছিল একটুখানি যে ডেজার্ট কিছু আইটেম অর্ডার করা যাক। তো এটা ছিল hot chocolate brownie with ice cream, যেটা ছিল ভীষণই টেস্টি। সব মিলিয়ে ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো। তোমরা চাইলে একদিন নিশ্চয়ই ট্রাই করতে পারো।